বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে শুরু করছি। Tongi Pilot School and Girls College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাই এবং আমাদের সকলের প্রিয় প্রিন্সিপাল মোহাম্মদ আলাউদ্দিন মিয়া স্যারকেও অসংখ্য ধন্যবাদ। সকল শিক্ষকদেরকেও জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের অনলাইন ক্লাসের প্রাথমিক গণিত বই নিয়ে। দেখছো বন্ধুরা, প্রাথমিক গণিত বইটা নিয়ে। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা সামনে গণিত বই, খাতা কলম সাথে রেখেছ। হুম বন্ধুরা, পূর্বের ক্লাস নিশ্চয় বাসায় করেছ বাবা মার সাহায্য নিয়ে। আশা করি খুব মজা পেয়েছ এবং কত উৎসাহ পেয়েছ, তাই না? বাবা মার সাহায্য পেয়েছ, অনেক মজা হচ্ছে, তাই না? সময়ও কাটছে। আবার অপেক্ষায় ছিলে মিস কখন ক্লাস নেবে সে, তাই না বন্ধুরা? হ্যাঁ, তাইলে আমরা প্রাথমিক গণিত বই সামনে নিয়ে খাতা কলম নিয়ে বসি। হ্যাঁ, আমাদের উনসত্তর পৃষ্ঠায় খুলো তো বন্ধুরা, প্রাথমিক গণিত বই দ্বিতীয় শ্রেণী, পৃষ্ঠা নাম্বার হলো উনসত্তর। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ সোনামণিরা? এই যে দেখো উনসত্তর পৃষ্ঠায় আমরা এখন তোমাদেরকে কি ভাগ করাবো। হ্যাঁ, তোমরা দেখো স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো এবং খাতা কলম নিয়ে করো। পরে মিস আবার তোমাদেরকে পরবর্তী ক্লাসগুলিতে বার্ষিকের সিলেবাস শেষ হয়ে গেলে পরে আবার দেখাই দিব, তাই না? তখন আবার দুই আলোচনা করলে তোমাদের যেটা সুবিধা অসুবিধা হচ্ছে সেটা তোমাদের কি বুঝতে আবার সহজ হবে। হ্যাঁ, তাহলে শুরু করা যাক। তোমরা স্ক্রিনে দেখো, করো, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, করতে থাকি।
বিশটি কলা আছে। যদি তুমি প্রত্যেক শিশুকে পাঁচটি কলা দাও, কতজন শিশু কলাগুলো পেতে পারে? তাহলে আমরা গুণ ব্যবহার করে কিভাবে উত্তর বের করা যায় চিন্তা করি ও আলোচনা করি। পাঁচটি কলা একজন শিশুকে দিলে আমরা কি লিখতে পারি? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি কলা একজন শিশুকে দিলাম, তাহলে দল হচ্ছে এক। একটি দলে রয়েছে কতটি? পাঁচটি। তাহলে আমরা কি করব? গুণের হিসাব করলে পাঁচ গুণ এক সমান পাঁচ। এখন যদি আমরা পাঁচটি করে কলা দুইজন শিশুকে দিই তখন কি হবে? আমাদের দল সংখ্যা বেড়ে যাবে এবং কলার সংখ্যা প্রতি দলে একই থাকবে।
তাহলে আমরা কি করব? দুই গুণ পাঁচ বা পাঁচ গুণ দুই সমান দশ। এখন আমরা তিনজন শিশুকে দিলে আমাদের দল সংখ্যা আরেকটি বেড়ে যাবে, তাহলে দল হয়ে যাবে এক দুই তিন, প্রতি দলে পাঁচটি কলা থাকবে। তাহলে আমরা কি করব? পাঁচ গুণ তিন করব সমান পনেরো। আমরা তাহলে চারজন শিশুকে দিলাম, আমরা তাহলে কি করব? পাঁচ গুণ চার সমান বিশ। তাহলে আমরা বিশ পেয়ে গেলাম, যেটা আমাদের এখানে ছিল। তাহলে বিশ ভাগ পাঁচের জন্য উত্তর পেতে আমরা পাঁচের গুণের নামটা ব্যবহার করতে পারি। তাহলে আমরা গুণ গুণের হিসাবটা কেন করলাম? যাতে আমরা এখানে বুঝাতে পারি যে আমরা পাঁচের নামটা পড়ে এই উত্তরটি আনতে পারবো। কিভাবে? এই যে চার পাঁচে বিশ। আমরা যখন বিশ ভাগ পাঁচ লিখলাম তখন কিন্তু আমার উত্তর চার আসলো কিভাবে? পাঁচকে চার দিয়ে গুণ করে বিশ আসলো, যেটা আমরা এখানে লিখে দেখিয়েছি, পাঁচ গুণ চার সমান বিশ। তাহলে বিশটি কলা যদি প্রত্যেককে আমরা পাঁচটি করে দিই, চারজন শিশু বিশটি কলা পাবে।
হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, করেছ? নিশ্চয়ই করেছ না? যারাই একটু করতে সময় লাগছে যাদের, তারা আবার ম্যাডামের টেনে টেনে স্ক্রিনটা টেনে টেনে দেখবে, একবার নয় দুইবার দেখবে, হ্যাঁ বুঝতেও সহজ হবে, না পারা জিনিসটা আবার টেনে দেখতে পারবে, তাই না? এতে সমস্যার হবার কথা নয়, বাবা মা তো বাসায় আছেই, তাই না? অনেক ভালো করতে পারবে ইনশাল্লাহ। বন্ধুরা তাইলে এক এবং দুই, এক দুই তোমাদের এই যে দেখো বন্ধুরা, এক এবং দুই, এই যে এক এবং দুই তোমাদের কি বাড়ি কাজ রইল, হ্যাঁ বাড়ি কাজ রইল, অবশ্যই করবে বাসায়, বাবা মার সাহায্যও নেবে। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই থাক। হ্যাঁ, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। হোমওয়ার্ক করবে, বাসায় থাকবে, বাবা মার কথা শুনবে, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।